Hello everyone, welcome to another vlog. আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। জানি জানি তোমাদেরকে অনেক অনেক ওয়েট করিয়েছি, অনেক দিন লং ভিডিও পোস্ট করা হয়নি আমার চ্যানেলে, তার জন্য সরি। তো চলো আজকে কিন্তু দেখো, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে আমার সারা খাট জুড়ে রয়েছে অনেক ড্রেস, লাগেজ, কিসের জন্য? তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো গাইজ ফাইনালি কিন্তু লাগেজপত্র গুছিয়ে নেব, আর ড্রেসপত্র দেখে বুঝতেই পারছো অনেকটা লং ট্যুরে যাচ্ছি আমি। হ্যাঁ, লং ট্যুরেই যাচ্ছি উইদাউট ফ্যামিলি। তো অনেক দিন পর একটু মন খুলে ঘুরতে যাচ্ছি, মনের মতো জায়গা দেখতে যাচ্ছি। তো চলো আমি কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি পুরোটা তো ভ্লগ দেখলেই বুঝতে পারবে। আমি এখন কেন বলবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, আর আমার মা আমার লাগেজটা গুছিয়ে দেবে। তো চলো।
তুমি দেখিয়েছিলাম যে আমি এইখানে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। দেন দেখো ওখানে জুতো ফুতো সব কিছু রয়েছে। তো মা চলে এসেছে এখন রান্না বান্না সেরে, মা আমার লাগেজটা গুছিয়ে দেবে। বাই। তো যাই হোক চলো মা লাগেজটা গুছাতে থাকুক, কমপ্লিট হলে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ফাইনালি আমার লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুরো এক লাগেজ। আর এইদিকে তো তোমাদের দেখিয়ে দিলাম সাজগোজ, দেন খাবার দাবার রয়েছে এখানটাতে। তো এগুলো সব এই ব্যাগটার মধ্যে মাকে বললাম ঢুকিয়ে দিতে। তো এই যে এখানে দেখো খাটের অবস্থা। তো চলো লাগেজ গোছানো কমপ্লিট, মা গুছিয়ে দিয়েছে, তোমরা দেখতে পেলে। হ্যাঁ, আর এই ব্যাগটা আমি কিনেছি হাবড়া থেকে, তোমাদের তো বললাম যে মাসির বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে কিনে এনেছি। তো কেমন হয়েছে বলো? আর যাই হোক এখানে দেখো এই জুতোটা পরে যাবো, আর শু যেহেতু ওখানে ঠান্ডা তার জন্য শু জুতো আমি লাগেজে নিয়ে নিয়েছি, মানে ওর মধ্যে রয়েছে। তো এই যে সিম্পল মানে ছোটোখাটোর মধ্যে আমার লাগেজ গোছানো কমপ্লিট। তো চলো।
Thousand years later.
So guys আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমাদের হচ্ছে সাতটার সময় বেরোতে হবে। মোটামুটি আমি রেডি হয়ে গেছি এখন। আর দেন আমাদের হচ্ছে এখন বনগাঁ থেকে ট্রেন শিয়ালদা পর্যন্ত সাতটা চল্লিশের ট্রেন ধরবো আমরা। তারপরে কী কী হবে না হবে দেখতে পাবে। তো যাই হোক আমি এখন বাড়িতে রয়েছি আর আমি একদম রেডি হয়ে গেছি। আর আজকের লুকটা এই যে, চলো। তো গাইজ আমি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো এখন যাবো নিচে। তো চলো টাটা। ফাইনালি স্টেশনে চলে এসেছে। আর দেখো এখানে এসে প্রচুর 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 ছবি ছবি তুলে নিয়েছি। বাই। তো চলো এখন আমরা এসেছি বনগাঁ স্টেশনে, এখান থেকে ট্রেন ছাড়বে, তারপর যাবো শিয়ালদা। আর ওখানে ছবি ছবি তোলা চলছে। Bye bye Bongaon.
তারপর দেখো গাইজ, মানে আমরা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম সেখানে না আছে আলো না আছে হালকা হালকা একটু আলো আসছিল। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা আমরা বনগাঁকে বাই বাই করছিলাম। তো চলো এবার যাওয়া যাক।
সো গাইস, এখনো পর্যন্ত আমরা প্ল্যাটফর্মে রয়েছি, একটু পরে ট্রেনে উঠবো। এই দেখো, সো আমরা এখন একটু ফটোটা তুলে নিলাম। চলো ট্রেনে উঠে তারপর দেখা হচ্ছে।
তারপর দেখো আমরা কিন্তু অনেক অনেক ছবি তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম। তারপরে আমাদের শিয়ালদায় যাওয়ার ট্রেন চলেই আসলো। তো চলো আগে আমরা বনগাঁ টু শিয়ালদা যাব, তারপর কোথায় যাব না যাব দেখতে থাকো ভিডিওটা। তো চলো আগে ট্রেনে উঠে নিই, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো চলো চলো। তারপর দেখো অনেক ফটো ফটো তুলে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি শিয়ালদায় যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, শিয়ালদায় নেমে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো।
সো গাইস আমরা এখন শিয়ালদা চলে এসেছি, অলরেডি দাঁড়িয়ে রয়েছি, ট্রেন লেট আছে সেই জন্য। তো এখানে সমস্ত লাগেজপত্র রয়েছে, তো চলো নেমে দেখো, তো চলো নেমে দেখো আমরা ফাইনালি শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো চলো নেমে দেখ, দাঁড়া বুনু, তো চলো নেমে দেখো হচ্ছে বুনু পড়ে যাবি। তো দেখো ফাইনালি হচ্ছে শিয়ালদাতে চলে এসেছি আমরা।
আমার এটা ভালো এসছে এখানে।
আর এই সাইডে দেখো, তো আর এই সাইডে দেখো সমস্ত আমাদের লোক রয়েছে। তো চলো এবার কোথায় যাবো না যাবো সব তোমাদের সাথে শেয়ার করছি।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা যে ভিডিওটা দেখছো তোমাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে আমি এত রাতে কোথায় যাচ্ছি, মানে কোথায় ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, আমাদের নেক্সট ট্রেনটা কিন্তু ছিল রাত্রেবেলা, মানে রাত সাড়ে এগারোটায়। তো সেই জন্যই আমরা রাত্রেবেলা মানে সন্ধেবেলাতেই বনগাঁ থেকে বেরিয়ে এসেছি। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ডিটেলসে জেনে নাও।
ফাইনালি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে ট্রেনটা ছাড়বে। আর এ দেখো আমার মামনি তাকাও এদিকে। তো এখান থেকে ট্রেনটা ছাড়বে, তো আমরা আগে এখানটা থেকে, এখনো ট্রেন আসেনি, ট্রেন আসে তারপরে আমরা উঠবো। তো চলো ভিডিওটা দেখ।
তো গাইজ তারপর দেখো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনেই ডিনারটা সেরে নিচ্ছি রাতের, কারণ এরপর তো ট্রেনে উঠতে হবে আমাদের। আর ডিনারে ছিল চিকেন বিরিয়ানি। তো আমরা এটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে হাবড়া ফিলিংস রেস্টুরেন্ট থেকে। তো বিরিয়ানিটা সত্যি খুব দারুণ খেতে ছিল, তো তোমরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
দেখলে যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, খাওয়া দাওয়া করেছিলাম তো কমপ্লিট হয়ে গেছে। দেন ট্রেন আসলে তারপর আমরা ট্রেনে উঠবো। তো চলো ভিডিওটা দেখি। ফাইনালি ট্রেন ঢুকে গেছে, আর স্টেশনে দেখো এই অবস্থা। এই যে এখানে সব আমাদের লাগেজপত্র রয়েছে, আর এই যে ট্রেন, বাও নাইস, পদাতিক এক্সপ্রেস দেখে নিয়েছো সবাই? হ্যাঁ, পদাতিক express.
Thousand years later.
তো তারপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, লাগেজপত্র নিয়ে সবাই মিলে ট্রেনে উঠে গেছিলাম। আর যেহেতু অনেকে এসেছিলাম এর লাগেজও ধরছিলাম, তো যার জন্য আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো একেবারে ট্রেনে উঠে তাই ভিডিওটা কন্টিনিউ করছি। আর দেখো আমি কিন্তু শুয়ে পড়েছি একদম বিছনাপাটি করে। তো চলো, আশা করি সবাই জানো যে দূরপাল্লার ট্রেনগুলোতে কিন্তু তিনটে করে মানে সিট থাকে। তো আমার সেকেন্ডটাতে পড়েছিল, সেই কারণে কিন্তু আমি বসে থাকতে পারিনি, শুয়ে শুয়ে জাস্ট ভিডিওগুলো করছিলাম। আর ট্রেনের থেকে না বাইরে ভিউটা, রাত্রিবেলার আকাশটাও দেখো খুব সুন্দর দেখতে লাগছিল।
তো দেখো তারপর কিন্তু সারা রাত জেগেই ছিলাম, কারণ ট্রেনে ট্রেনে আমার ঘুম একটুও হয় না। তারপরে পার্স ছিল, ফোন ছিল, যার জন্য আর ঘুম হয়নি। আমি সারা রাত ফোন দেখেই কাটিয়েছি আর কিছু কিছু সময় ভিডিও কন্টিনিউ করছিলাম। আর দেখো আস্তে আস্তে সকালও হয়ে গেছে। তো এই টাইমটা ছিল সকাল ঠিক চারটে নাগাদ, আমার মনে আছে চারটে নাগাদ আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম। তো কী করবো, জেগে জেগে ভিডিও, কিছু কিছু ভিডিও এডিট করছিলাম, কিছু ভিডিও কন্টিনিউ করছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস দেখো আমরা ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই সাজগোজ শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হইনি। তো এখন হচ্ছে আমার ট্রেনটা হচ্ছে কোথায় যাবে, নিউ জলপাইগুড়িতে। নিউ জলপাইগুড়িতে আমরা নামবো সাড়ে নটা নাগাদ, সাড়ে নটা দশটা নাগাদ। তো চলো, ট্রেনে কিচ্ছু শোনা যাচ্ছে না, নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো সকাল সকাল উঠে সাজা শুরু করেছে। আর দেখো এই যে দুই মামি ওখানে বসে আছে, সব ফোন দেখছে। তো গাইজ আমরা ঘুম থেকে উঠে গেছি, দেখো চাটা খাওয়া কমপ্লিট, আর চুল টুল একদম বেঁধে টেঁধে নিচে রেডি হয়ে গেছি। এখন বাজে সাতটা পঞ্চাশ, তো আমরা তো নামবো সাড়ে নটায়। তো চলো নেমে দেখা হচ্ছে।
তো তোমাদের তো আমি আগেই বললাম যে আমার রাতে ঘুম হয়নি, তো জেগেইছিলাম, যার জন্য ভোরবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বসে পড়েছি।
তো গাইজ আমাদের সময় কিছুতেই কাটছে না, এত সময় রিলস বানালাম, অনেক অনেক ভিডিও করেছি, তারপরেও সময় কাটছে না।
তো মানে কী যে বলবো নিজে বুঝতে পারছিলাম না, সময় একটুও কাটছিল না গাইস ট্রেনের মধ্যে।
দেখো সবাই বসে আছে এখানে মা।
আমি শুধু মনে হচ্ছিলো কখন যাব কখন যাব।
আমাদের সময় কাটছে না গাইজ, আমরা কি করবো বুঝতে পারছি না।
তো যাই হোক আমাদের সময় কাটছিল না, রিলস বানাচ্ছিলাম।
সে সারা রাত তো ঘুম হয়নি ট্রেনে, আমি তো সারা রাত প্রকৃতির দৃশ্য দেখেছি, ঘুমাইনি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর
নাক ডেকে ঘুমায় বলে ঘুমো।
মা কালী, আমি ঘুমাইনি, আমি ঘুমাইনি গাইজ। এই যে এরা সব নাক ডেকে ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আমি প্রকৃতি প্রকৃতির দৃশ্য দেখেছি আর ফোন তো দেখেছি, সেটা বড় কথা না,
সারা রাত জেগে পড়ে দেখা। প্রকৃতির দৃশ্য কোথায় ছিল রে?
সেটা বড় কথা না। রাতে হ্যাঁ সেটাই আমি দেখেছি।
অন্ধকারে আমি তো শিয়াল কুকুর তাছাড়া আর কিছুই দেখতে পাই।
তো আমরা এখন বসে আছি সেজে গুজে, কখন আমরা নামবো ট্রেন থেকে তার অপেক্ষায়, বাট সময় কিছুতেই আমাদের কাটছে না। তো চলো নেমে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর আমরা এখন রয়েছি এনজিপি স্টেশনে। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি জানতে গেলে অবশ্যই নেক্সট ভিডিওগুলো দেখতে হবে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতো বাই বাই।